এই দিন দিন না, আরও দিন আছে, hazi selim পুত্র সোলায়মানের হুমকি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনিক কুমার দাসকে হত্যা চেষ্টার মামলায় কারাগারে পাঠানো হয়েছে ঢাকা-৭ আসনের সাবেক সংসদ সদস্য ও আলোচিত রাজনীতিক হাজী সেলিমের পুত্র সোলায়মান সেলিমকে। বৃহস্পতিবার দুই দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করলে মহানগর হাকিম এম মিসবাহ উর রহমান তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালত থেকে নামিয়ে যখন সোলায়মানকে হাজতখানায় নেওয়া হচ্ছিল, তখন সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, এই দিন দিন না, আরও দিন আছে। এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আদালত কক্ষে উপস্থিত আইনজীবী ও সাধারণ মানুষ এই বক্তব্যে বিস্ময় প্রকাশ করেন। কোতোয়ালি থানার এসআই কে.এম. আব্দুল হক মামলার তদন্তের অংশ হিসেবে সোলায়মান সেলিম ও ৩৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রঞ্জন বিশ্বাসকে আদালতে হাজির করেন। আদালত শুনানি শেষে দুজনকেই কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেন প্রসিকিউশন বিভাগের এসআই তানভীর মোর্শেদ। মামলার নথি থেকে জানা যায়, ২০২৪ সালের ১৬ জুলাই বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিরোনামে একটি মিছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মূল ফটক থেকে শুরু হয়ে মহানগর দায়রা জাজ আদালতের সামনে গেলে সেখানে সরকারি দলের নেতাকর্মীরা অতর্কিতে হামলা চালায়। নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ এবং স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলিতে গুরুতর আহত হন অনিক কুমার দাস নামে এক শিক্ষার্থী। তাকে ন্যাশনাল মেডিকেলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ওই ঘটনার ৪ মাস পর ২১শে নভেম্বর অনিক নিজেই বাদী হয়ে হাসিনা সহ ২৫৩ জনকে আসামি করে হত্যা চেষ্টার মামলা করেন। পরে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের ৩ মাস পর চলতি বছরের মে মাসে রাজধানীর গুলশান এলাকা থেকে সোলায়মান সেলিমকে গ্রেফতার করে পুলিশ। রাজনৈতিক প্রভাবশালী পরিবার থেকে উঠে আসা সেলিম দীর্ঘদিন ধরেই বিতর্কের কেন্দ্রে ছিলেন। hazi selim ২০১৪ সালে আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকার ৭ আসনে জয়ী হন এবং পরে আরও ১৫ জন স্বতন্ত্র এমপিকে নিয়ে একটি স্বতন্ত্র জোট গঠন করেন। ২০১৮ সালের নির্বাচনে তিনি পুনরায় আওয়ামী লীগের টিকিটে জয়ী হন। তবে ২০২৪ সালের জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রার্থী না হলে দলীয় মনোনয়ন ছাড়াই সোলায়মান স্বতন্ত্রভাবে প্রার্থী হয়ে জয়ী হন। রাজনীতির মঞ্চ থেকে এখন আদালতের কাঠগড়ায় দাঁড়ানো সোলায়মান সেলিমের ভবিষ্যৎ নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তার এই দিন দিন না মন্তব্যকে অনেকে হুমকি হিসেবেও দেখছেন। মামলার তদন্ত ও বিচারিক কার্যক্রম কিভাবে অগ্রসর হয় তাই এখন দেখার বিষয়।